মানুষ বানানোর, পৃথিবী বানানোর আগে ফেরেশতা বানাইলাম, পৃথিবী বানানোর আগে জমিন বানাইলাম, আসমান বানাইলাম, চন্দ্র বানাইলাম, গ্যালাক্সি বানাইলাম, মিল্কি ওয়েল বানাইলাম, সাইয়ারা বানাইলাম, তারকা বানাইলাম, পাহাড় বানাইলাম, ঝর্ণা বানাইলাম। কেউ আমারে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুমুস সাফাত, পাখিগুলি কাতার বন্দি হইয়া নামাজ পড়ে, পশু পাখিগুলি আমারে ডাক দেয়, গাছে আমারে ডাক দেয়, পাহাড়ে আমারে ডাক দেয়, মাছে আমারে ডাক দেয়। কারো ডাক হৃদয় লাগাই না, কারো ডাক কারো ডাকের জন্য বানাই নাই। ও আমার বান্দা গোলাম, ও আমার বান্দি গোলাম, তোর মধ্যে অভাব দিয়া ভরা, দুঃখ দিয়া ভরা, বেদনা দিয়া ভরা, কষ্ট দিয়া ভরা। কখনো রাত্রে অসুখ, কখনো দিনে অসুখ, কখনো লিভার নষ্ট, কখনো কিডনি নষ্ট, কখনো পিত্তথলিতে পাথর, কখনো ছেলের কান্না, কখনো মেয়ের কান্না, কখনো মার কান্দা, কখনো নেতার কান্দা, কখনো নেত্রীর কান্দা। এ অসহায় হৃদয় লয়া আমার জমিনে আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাক আমার সাথে মিলাইতে দেরি করি না। এজন্য তোরে বানাইলাম। কথাটা বলে আহাসিবান্নাস, ও মানুষ তুমি কি মনে করছো আইয়ুতরাকু ওয়ায়াকুলু আমান্না, জবানে বলবা আমি মুসলমান ঈমানওয়ালা, ওয়াহুম লা ইফতানুন, আর তোমারে আমি ছাইড়া দিম না। না, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। পরীক্ষা করার জন্য বানাইলাম, কার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়ে ভরা, কার হৃদয়ের মধ্যে আমার প্রেম দিয়ে ভরা, আমার ভালোবাসা দিয়ে ভরা, আমার মায়া দিয়ে ভরা। আর কারো দিকে তাকায় না, আর কারো সামনে মাথা নত করে না, আর কাউরে ডাকে না, আর কাউরে হৃদয়ে লাগে না। লাগাইয়া দেখছে নেতা বলতে কেউ নাই, ফেরিওয়ালা মানবতার ফেরিওয়ালা কেউ নাই, বন্ধু বলতে কেউ নাই, মাও আপন না, বিবিও আপন না, ছেলেও আপন না, নেতাও আপন না, সৌদিও আপন না। তাই আপনকে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহ এক নাম, আল্লাহ এক মধু, আল্লাহ এক মায়া, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক গার্জিয়ান, যার নাম অসময় একা একা নিলে কান্দে, বিছানায় মুরব্বী হইয়া, বিছানায় অসুস্থ হইয়া আল্লাহ বইলা কান্দা দেয়, হাসপাতালে আল্লাহ বইলা কান্দা দেয়, মার অসুস্থ দেখলে আল্লাহ বইলা কান্দা দেয়, ছেলের অসুস্থ দেখলে আল্লাহ বইলা কান্দা দেয়, বিবির অসুস্থ দেখলে আল্লাহ বইলা কান্দা দেয়। আল্লাহ ওই মালিকের নাম। আল্লাহ বলে আমার একটা ডাক দাও না, আমার ডাক দিতে দেরি, আমি কবুল করতে দেরি করি না। আম্মা ইউজিবুল মুস্তাররা ইজা দা, এক অসহায় ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি লেখেন কিতাবে, আমি বাগদাদ নগরীতে দাঁড়ানো, এমন সময় এক গোলাম প্রতিবন্ধী, লুলা পাও নাই, অনেক লুলা প্রতিবন্ধী আছে না, বাজারে দেখেন দোনো পাও নাই, তো মাজার মধ্যে ওই টায়ার দিয়া হেসরাইতে হেসরাইতে ভিক্ষা করে, আছে না নাই? আচ্ছা আমার কথা বোঝেন আপনারা? মনে হয় না। আর একটু সামনে আসেন, একটু কাছে আসেন। তো এক নওজোয়ান, এক গোলাম প্রতিবন্ধী, ল্যাংড়া, লুলা, গরিব, কালা, অসহায়, বাগদাদ থেকে পিছনে টায়ার বান্ধা, এহরামের কাপড় বান্ধা বাইতুল্লাহ রওনা দিছে। আল্লাহু আকবার। কি বইলা বাইতুল্লাহ হাজি রওনা দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই তালবিয়া পয়রা হেসরাইতে হেসরাইতে পিছনে টায়ার বান্দা, পাও নাই, হাত নাই, ল্যাংড়াইতে ল্যাংড়াইতে তালবিয়া পড়তেছে, এহরামের কাপড় বান্ধা খয়রাতির মতো দৌড় দিছে। ইমামে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সামনে পড়ছে। ইমাম মালিক ইবনে দিনার বলে, কিরে জোয়ান, রে যুবক, তুই হেসরাইতে হেসরাইতে তোর পাও নাই, হাতও নাই, তুই এহরামের কাপড় পইরা কই রওনা দিলি? কয় হুজুর আমি হজে, আমি আমার আল্লাহরে দেখার জন্য, আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহরে আপন বানানোর জন্য, আমার আর কোনো বাহন নাই, আমার আর কোনো ঠিকানা নাই, আমার আর কেউ আপন নাই, দেখিনি আমি গরিব এতদিন ডাক দিলাম, আজকে হেসরাইতে হেসরাইতে মাওলারে কাছে নিতে পারি কিনা, মাওলারে আপন বানাইতে পারি কিনা, এজন্য মাওলার ঘরের দিকে রওনা দিলাম। গরিব, ল্যাংড়া, প্রতিবন্ধী, এহরামের কাপড় পরছে। তো ইমাম মালিক ইবনে দিনার তো বুঝছে যে এই নওজোয়ান হজে রওনা দিছে। নওজোয়ান তো আমরা যদি দেখি যে হুজুর হজে যায়, হুজুর তখন $500 $100 হাদিয়া নেন, এটা আপনি কিনা খাইয়েন, এরকম করে কি করে না? তো ইমামে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এই নওজোয়ানরে বলে, বেটা, এ আল্লাহর গোলাম, এ আল্লাহর মেহমান, তুমি যদি আমার বাড়িতে একটু থাকতা, একবেলা খানা খাইতা, হজে রওনা দিছো, তো আমার দিলটা বড় খুশি লাগতো। মানুষের দাওয়াত দিয়ে খাওয়ায় কি খাওয়ায় না বাইতুল্লাহ যাওয়ার সময়? তো এই নওজোয়ান বলে, হুজুর এতটুকু সময় আমার কাছে নাই, যেহেতু আমি প্রতিবন্ধী, যেহেতু আমার পাও নাই, যেহেতু আমি অসহায়, আমার অনেক দূর কষ্ট করে যাইতে হবে, আমি আপনার বাড়ি একদিন থাকার মতো সময় নাই। তো মালিক ইবনে দিনার হয়রান হইয়া বলে যে আচ্ছা কমসে কম একবেলা খাইয়া তুমি একটু দেরি করো, তোমার কোনো টেনশন নাই, আমি আমার সোয়ারি দিয়া, আমার ঘোড়া দিয়া, আমার গাড়ি দিয়া আমি তোমারে বাইতুল্লাহ নিজে পৌঁছাইয়া দিব।
মানে ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ দেখলে বাড়িওয়ালার মন গলে কি গলে না? যে হুজুর আপনি এত কষ্ট করবেন কি, আপনার আমি গাড়ি দিয়ে পৌঁছে দিই। ইমাম মালিক ইবনে দিনার বলে যে আরে নওজোয়ান গোলাম, তুমি এত কষ্ট কইরা যাবা কা, তোমারে আমি আমার ঘোড়া দিয়া, আমার শ্রমিক দিয়া, দারোয়ান দিয়া বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিন। এই আমার ওয়াজ। এবার গোলাম, প্রতিবন্ধী গোলাম, ল্যাংড়া গোলাম এহরামের কাপড় পইরা বাইতুল্লাহর দিকে রওনা দিছে। এবার গোলাম মালিক ইবনে দিনার রে বলে, ওগো মালিক ইবনে দিনার, তুমি বলো, কোনো অপরাধী যদি তার মালিকের কাছে, বাড়িওয়ালার কাছে মাপ চাইতে রওনা দেয়, কোনো আসামি যদি তার গার্জিয়ানের কাছে, যার কাছে তার মামলা, বাড়িওয়ালার কাছে রওনা দেয়, তাহলে সে গাড়িতে যেলে খুশি হয় না, হাইটা হাইটা কানে দইরা গেলে খুশি হয়? ওগো মালিক ইবনে দিনার, তুমি বলো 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 বলো, কোন গোলাপ, কোন আসামি অপরাধী যদি তার মালিকের বাড়ির দিকে রওনা দেয়, তো সে যদি পায়ে হাইটা হাইটা যায়, এটাতে তার মালিক বেশি খুশি হয় না গাড়িতে রওনা দিলে বেশি খুশি হয়? মালিক ইবনে দিনার জিহ্বায় কামড় দিয়ে ঝরঝর করে কান্দে আর বলে, গোলাপ আমার বুঝে হয়ে গেছে, আমার বুঝে আইসা গেছে, তোর সাথে আমি পারবো না। তুই তোর মাওলার দিকে রওনা দিলা, মাওলার দিকে যদি কোনো গোলাম পায়দল হাইটা হাইটা রওনা দেয়, তাহলে মাওলা ওই গোলামের প্রতি বেশি খুশি হয়ে যায়। গোলাম রে রওনা দিয়া আমিও গোলামের পিছে পিছে রওনা দিলাম। দেখিনি মাওলার পাগল, দেখিনি মাওলার এই গোলাম কি প্রেম লয়া, কি আবেগ লয়া, কি মায়া লয়া আল্লাহর ঘরে রওনা দিছে। আজকে তো আল্লাহর ঘরে হাজিরা রওনা দেয়, কেউ এহরামে যাওয়ার আগে ফেসবুকে সেলফি তোলে, কেউ এহরামের কাপড় বান্ধা সেলফি তোলে, কেউ ওই দেশে যাইয়া কোন রকম মাথাটা মুন্ডাইয়া, এবার সৌদি আরবের মার্কেটে কিছু নাই, ইসরায়েলের সোনা কিনে লায়, ইসরায়েলের সোন পাউডার কিনে লায়, ইহুদিদের শ্যাম্পু কিনে লায়। মক্কায় যাইয়া মক্কার মসজিদ থেকে, বাইতুল্লাহর মার্কেট থেকে মক্কাতে কিছু হয় না, সৌদি আরবের মার্কেটে কিছু হয় না, মদিনার মার্কেটে কিছু হয় না, সব বিজাতিরা ইহুদিরা পাঠায়। এই জায়নামাজ তুমি যে কিনো, জায়নামাজ কোনো মুসলমান কোম্পানি বানায় না, জায়নামাজ সব ইহুদি কোম্পানিরা বানায়। তোমার নামাজটা নষ্ট করার জন্য বাইতুল্লাহর ছবি দিয়ে দেয়, যাতে তুমি বাইতুল্লাহ পাড়া দাও। তো হজে যাইয়া কতক্ষণ বাইতুল্লাহ কিনে, কতক্ষণ বোরগা কিনে, কতক্ষণ শ্যাম্পু কিনে, কতক্ষণ কসমেটিক্স কিনে।
ইউরোপিয়ান, সব ইউরোপিয়ান স্টাইলে মক্কা মোকাররমায় কোনো হোটেল মুসলমানি তরিকায় নাই। আল্লামা আসিম রহমতুল্লাহ আলাই মদিনাতে যেয়া বলছিল, এটা কি মদিনা শহর না ফেরাউনের শহর? তো ওই দেশের বাদশাহ তৎকালীন গভর্নর ওনারা আটকাইছে, কয় কি আপনি আমার আটলাইন কা? কয় আপনি মদিনা শহর রে ফেরাউনের শহর বানাইলেন কা? কয় মদিনায় নবীর জমানায় এমন বাথরুম ছিল নি, নবীর জমানায় এমন 5 স্টার হোটেল ছিল নি, নবীর জমানায় এমন ল্যাংগুটি হোস্টেল ছিল নি, নবীর জমানায় এমন ল্যাংটা ছিল নি, নবীর জমানায় এমন আলিশান ঘর ছিল নি। এগুলি তো আলিশান প্রথম ঘর ফেরাউনে বানাইছে, ইহুদিরা বানাইছে, তা আমি এটারে কি বলবো, এই শহরে আমি থাকবো না। লম্বা ইতিহাস। এবার মালিক ইবনে দিনার বলে, এই নওজোয়ানের প্রেম দেখা, এই নওজোয়ানের মায়া দেখা, আমি এই নওজোয়ানের পিছে পিছে রওনা দিলাম, দেখি ওয়াই কেমনে হজ করে, বাকিরা কেমনে হজ করে। হজে যাওয়ার লগে লগেই তো এহরামের কাপড় পরে সেলফি তুলে লায়। কি ফেসবুকে দেয় কি দেয় না? যে উমরায় যায় হজে যায়, কোনো পীরে যদি মোবাইলে দেয় তো পীরের হজের উপরে ঠাডা পড়বো। কোনো হুজুরে যদি দেয়, কোনো বক্তায় যদি দেয়, কোনো নেতায় যদি দেয়, কোনো মহিলায় যদি দেয় আমি উমরায় গেছি, কোনো নেত্রী যদি দেয়, কোনো নেতায় যদি দেয় আমি উমরায় যে হজে সেলফি তুলে পাঠায় দেই, মার্কেটে করে পাঠায় দেই, ওই পীরের উপরে ঠাডা পড়বো, ওই বক্তার উপরে ঠাডা পড়বো, ওই মৌলানার হজের উপরে ঠাডা পড়বো। হজ হইল প্রেমে রওনা দেওয়া, হজ হইল আবেগে রওনা দেওয়া, হজ হইল মাওলার সাথে দিলের কথা বলার জন্য রওনা দেওয়া। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নেই। তো ইমামে মালিক ইবনে দিনার এই নওজোয়ানের পিছে পিছে যায়। এবার নওজোয়ান বাইতুল্লাহ যেয়া প্রতিবন্ধী পাও শেষরায়া শেষরায়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ও আল্লাহ, তুমি জানো আমি প্রতিবন্ধী, তুমি জানো আমার কিছু নাই, তুমি জানো আমি ল্যাংড়া। ও আল্লাহ, আমি খানায় কাবা শুইতে পারি না, ও আল্লাহ, আমি হজরে আসওয়াদ শুইতে পারি না। সবাই দৌড়াদৌড়ি করে, সবাই শোয়াশুই করে, ও আল্লাহ, আমি শোয়ার জন্য আসি নাই, দৌড়াদৌড়ি করার জন্য আসি নাই। ও আল্লাহ, আমি আমার দিলটা তোমারে দেওয়ার জন্য আসলাম। ও আল্লাহ, আমি না ল্যাংড়া, আমি না গোলাম, আমি না অসহায়, আমি না লুলা, আমার না ভিতর ক্ষত বিক্ষত, আমার না ভিতরে আঘাত, আমার না কেউ নাই, মুসলমান বলতে মানবতার ফেরিওয়ালা কেউ নাই, আমার কেউ আপন নাই, আমার কেউ গার্জিয়ান নাই, আমার কেউ উচাঙ্গালা নাই, আমার কেউ সাহায্য করনেওয়ালা নাই। বর্তমানে এত চিল্লায় মুসলমান ফেরিওয়ালা বলতে কেউ সাহায্যকারী সামনে আসে না। আসেনি? আসেনি? আইসে কেউ আইসে? তাহলে মুসলমান কারে বলবা? আম্মা ইউজিবুল মুস্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু কোন অসহায় গোলাম, কোন অসহায় বান্দা হৃদয়ের ব্যথা দিয়া আমারে আল্লাহ বইলা কলিজার মায়া লাগাইতে দেরি, আমি আল্লাহ তার আর্তনাদ আসমানে লাগাইতে দেরি করি না। গোলাম হেসরায় আর লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি না শুইতে পারি না, আমি না ধরতে পারি না, আমি না দৌড়ে উপরে যাইতে পারি না, আমি না গোলাম, আমি না ল্যাংড়া। উপর থেকে আওয়াজ আসে, গোলাম আমি উপরে দেখি না, ধরাধরি দেই না, শোয়াশুই দেই না, লাফালাফি দেখি না, আমি দেখি দিলের মধ্যে ব্যথা নিয়ে আমারে ডাক দিছে কিনা। এবার মালিক ইবনে দিনার হজে যাইয়া এ গোলামের হজ দেখার জন্য রওনা দিছে। এবার এই গোলামের পিছে পিছে যায়। এবার বাইতুল্লাহ তোয়াফ কইরা মিনায় যায় হাজিরা, বাইতুল্লাহ তোয়াফ কইরা মিনায় যায়। এই গোলামও হাসরাইতে হাসরাইতে মিনায় গেছে। মিনা থেকে আরাফায় যায়, আরাফা থেকে মুজদালিফায় যায়, মুজদালিফা থেকে আবার মিনায় আসে। মিনায় আসা ঘাটিতে রুমের মধ্যে জিরাইয়া আপেল আঙ্গুর খাইয়া দামি দামি খাবার খাইয়া এরপরে যায় শয়তানরে পাথর মারতো। এই হজের এই পাঁচটা কাম। এরপরে তোয়াফে জিয়ারত করে, এরপরে কোরবানি করে। মালিক ইবনে দিনার বলে, এই প্রতিবন্ধী গোলাম এহরামের কাপড় বাঁধিয়া মক্কার পাহাড়ের গলিতে গলিতে হাঁটতে পারে না, চলতে পারে না, ছাতি ধরতে পারে না, পানি খাইতে পারে না, ও হাসরাইতে হাসরাইতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আর কান্দে। মিনায় যেয়া কান্দে, মুজদালিফায় যেয়া কান্দে, আরাফায় যেয়া কান্দে, দিলে দিল লাগায়, চোখের পানি কলিজার রক্ত। নালাহে মুমিন হামিদা রিমে ওস গোতাদার রুকুন কে আজাজে ও নালা মুমিন ই হামি আইবারা গ্রামিনা মিলে মারা জানে বেজারি কোনার। আমি তোর আহাজারি দেখি, আমি তোর কণ্ঠ দেখি না, বক্তৃতামালা দেখি না, মুফতিগিরি দেখি না, সুরগিরি দেখি না, বাচলগিরি দেখি না, নেতাগিরি দেখি না, আমি দেখি কলিজার রক্ত বিগলিত হয় কিনা। গোলামের কলিজার রক্ত বিগলিত। এবার গোলাম মিনায় যাইয়া কান্দে, মুজদালিফায় কান্দে, আরাফায় যাইয়া কান্দে। এবার আরাফা থেকে আবার মুজদালিফায়, আবার মিনায় আইসা খাবারের কিছু নাই, রেস্টের কিছু নাই, ওর মুআল্লিম ফি নাই, ওর কোনো কামরা নাই। এবার গোলাম শয়তানরে পাথর মারার জন্য গেছে। সব হাজিরা শয়তানরে পাথর মারে, সব হাজিরা শয়তানরে পাথর মাইরা এবার তোয়াফে জিয়ারত কইরা এবার মিনায় আইসা যার যার টাকা অনুসারে কেউ বা উট কোরবানি দেয়, কেউ বা দুম্বা কোরবানি দেয়, কেউ বা গরু কোরবানি দেয়। এবার মাথা মুন্ডাইয়া মাথা মুন্ডাইয়া এবার কেউ বা দামি দামি থ্রি পিস পরে নিজের সেলফি উঠে সাইরা দেয়। এরপরে মক্কার মার্কেটে যায়, এরপরে দুবাইয়ের মার্কেটে যায়, ইহুদিদের মার্কেটে যায়। এ গোলাম মিনার শয়তান রে পাথর মাইরা মিনার ময়দানে যায়া এবার আসমানের দিকে ডাক দিছে, আল্লাহু আকবার। কোন দিকে ডাক দিছে? এই ডাক দিছে কোন দিকে? আপনি ডিস্টার্ব করেন আসমানের দিকে ডাক দিয়া দিলটারে আসমানওয়ালার সাথে, আম্মাই ইউজিবুল মুস্তাররা, অসহায় দুর্বল গোলাম, পাও নাই, হাত নাই, পয়সা নাই, এবার দিল লাগাইছে আসমানওয়ালার লাগে। দিল লাগাইয়া বলে, ওগো মাওলা, সব হাজিরা বাইতুল্লাহ তোয়াফ করছে, সব হাজিরা মিনায় গেছে, সব হাজিরা মুজদালিফায় গেছে, সব হাজিরা আরাফায় গেছে, এবার পাথর মারছে, এবার তোয়াফে জিয়ারত কইরা এবার কোরবানি দেওয়ার জন্য আসছে। ওগো আল্লাহ, সবাই কোরবানি করার টাকা আছে, সবাই রুম আছে, সবাই হাত আছে, সবাই জামা আছে। ও আল্লাহ, তুমি তো জানো আমার পাও নাই, আমার হাত নাই, আমার টাকা নাই, আমার সামানা নাই, আমার হোটেল নাই, আমার খাবার নাই। ও আল্লাহ, সব হাজিরা কেউ বা উট কোরবানি দিবে, কেউ বা গরু কোরবানি দিবে, কেউ বা ছাগল কোরবানি দিবে। ও আল্লাহ, আমার না কোরবানি দেওয়ার মতো কোনো টাকা নাই। ও আল্লাহ, তুমি তো জানো আমার না, আমি বাইতুল্লাহ তোমারে ডাক দিলাম শুইতারলাম না, মিনায় তোমারে ডাক দিলাম মিলাইতারলাম না, আরাফায় গেলাম দিল মিলাইলাম, মুজদালিফায় গেলাম দিল মিলাইলাম, শয়তানরে পাথর মারলাম হাত দিয়া মারতারলাম না। আল্লাহ, তুমি তো জানো আমি কেন আসছি। এবার সবাই কোরবানি দিয়া হাজি হইয়া যাবে। ও আল্লাহ, আমি কোরবানিও দিতে পারবো না, আমার টাকাও নাই, আমি হাজিও নাম লেখাইতে পারবো না। ও আল্লাহ, আমি আমার জান, আমি আমার জান, আমি আমার জীবন কোরবানি দেওয়ার জন্য আসছি। আমার জীবনটা যদি তোমার ভালো লাগে তাই কোরবানি কবুল করে। সব হাজিরা কোরবানিতে মাতোয়ারা, কেউ বা কোরবানি দিয়া গোশত খাবে, কেউ বা কোরবানি দিয়া বাড়িতে ছবি পাঠাইবে, কেউ বা কোরবানি দিয়া বউরে দেখাইবে, কেউ বা কোরবানি দিয়া নেতারে দেখাইবে। আমার না কোরবানি দেওয়ার মতো টাকা নাই, আমার না কোরবানি দেওয়ার মতো সামান নাই, আমি তো বাইতুল্লাহ শুইতে পারলাম না, আমি তো আইসা গেছি বান্দা, আমার হৃদয় না ব্যথা। ইউজিবুল মুস্তাররা ইজা দাআ, আমার না কলিজায় ব্যথা, আমার না কলিজার বিগলিত পানি, আমার না হৃদয়ের কান্না, আমার তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, আমার দিকে একটু তাকাও না, আমার দিকে একটু তাকাও না। আমি নিজের জীবনটা শুইয়া দিলাম, নিজের জানটা শুইয়া দিলাম, নিজের গর্দানটা সইপা দিলাম, তুমি আমারে বুঝি কবুল করে লও। আল্লাহু আকবার। এই কথা আওয়াজ দিতে দেরি, ইমাম মালিক ইবনে দিনার বলে আমি পাশে দাঁড়ানো। ইমাম মালিক ইবনে দিনার কাশওয়ালা, উনি যা কলম দিয়ে লিখতো আসমানওয়ালা তাই শুনতো।
ইমামে মালিক ইবনে দিনার বলে, এ গোলাম আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কলিজা লাগাইছে, কলিজা লাগাইছে, সাথে সাথে উপরের থেকে আওয়াজ আসছে, আম্মা ইউজিবুল মুস্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আমার যদি কোনো অসহায়, কোনো আর্তনাদ, কোনো ব্যথিত হৃদয়, কোনো বেকারার হইয়া, কোনো অস্থির হইয়া, কোনো গোলাম আমারে ডাকতে দেরি, আমি কবুল করতে দেরি করি না। এ গোলাম কোরবানির জন্য নিজের জীবন পেশ করে দিছে, আমি আল্লাহ ওর জীবনটা কবুল করে নিছি। মালিক ইবনে দিনার বলে, আসমানের ফেরেশতারা রায়হান ফুল লয়া, গেরান লয়া, রেশমি রুমাল লয়া, বউরা আনন্দ গেরান লয়া আইসা বলে, গোলাম আয় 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 আয়, তোর জীবন মাওলায় ফুল দ্বারা ঘেরানওয়ালা বানাইছে। গোলাম আসতে ঢইলা পড়ছে, জবান থেকে বাইর হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার গোলাম বলে, আল্লাহ আমারে মুহাম্মাদি গেরান লাগাইয়া দাও, আমারে মুহাম্মাদি হিসাবে কবুল করে লাও, আমার কোরবানি মুহাম্মাদি তরিকায়, আমার জীবন মুহাম্মাদি তরিকায় কবুল করে লাও। আল্লাহ। হাদিস, কাম তাতাজায়্যানু লিন্নাস, হাদিসে কুদসি আল্লাহ বলে, কাম তাতাজায়্যানু লিন্নাস হাল তাজায়্যানতা লিআজালি। বান্দা নিজের কত মানুষের জন্য সাজাইলি, কখনো বউর জন্য সাজাইলি, ও মুফতি কখনো পাগড়ি দিয়া সাজাইলি, ও বক্তা কখনো সুর দিয়া সাজাইলি, ও সুন্দরী কখনো মেকআপ দ্বারা সাজাইলি, কখনো আলকাতরা দ্বারা, কখনো সোনো দ্বারা, কখনো ইউরোপিয়ান পাউডার দ্বারা, কখনো নামি দামি লাখ সাবান দ্বারা, কখনো পারফিউম দ্বারা নিজেরে সাজায়। বেআই বাড়ি যাইতে সাজায়, মহিলারা অনুষ্ঠানে যাইতে সাজায়, যুবকেরা অনুষ্ঠানে যাইতে সাজায়, কলেজে যাইতে সাজায়, বন্ধু বাড়ি যাইতে সাজায়। কাম তাতাজায়্যানু লিন্নাস, নিজেরে মানুষের জন্য কত সাজাইলি, ফাহাল তাজায়্যানতালি, এ আমার জন্য একটু নিজেরে সাজাইনি, আমার জন্য কেমনে সাজবি? ভাই আমি একটা মেকআপ দিলাম, মুহাম্মাদি মেকআপ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি নিজেরে মুহাম্মাদি মেকআপ লাগায় লাও, মুহাম্মাদি চেহারা সাজায় লাও, মুহাম্মাদি পাগড়ি বাঁধা লাও, মুহাম্মাদি জামা লয়া লাও, মুহাম্মাদি দিল বানায় লাও, মুহাম্মাদি নামাজ বানায় লাও, মুহাম্মাদি দস্তরখান বানায় লাও, মুহাম্মাদি ব্যবসা বানায় লাও, মুহাম্মাদি আখলাক বানায় লাও, নূর নবীওয়ালা, কামলিওয়ালা, প্রেমওয়ালা, মারিফাতওয়ালা, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, হায়াতুন নবীরে যদি জিন্দেগিতে আপন বানায় লাও, মায়া লাগায় লাও, ঠোঁটে লাগায় লাও, চোখে লাগায় লাও, কলিজায় লাগায় লাও, আমার নবীরে মেকআপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো ভিতরের মেকআপ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাইরের মেকআপ। মুহাম্মাদি মেকআপ লাগাইতে দেরি, আমি আল্লাহ যে আমার বন্ধুর মেকআপ লাগায় আমি তারে বন্ধু বানাইতে দেরি করি না। গোলাম, এক গোলাম কিতাবে সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সুন্দর নওজোয়ান, অনেক সুদর্শন নওজোয়ান, বাবা নাই, এতিম। নবীজির কাছে যাইয়া বলে, নবী ও, আমার না আর কিছু ভালো লাগে না, আমার না ঘর ভালো লাগে না, আমার না দুনিয়ার সবুজ শ্যামল ভালো লাগে না, আমার না দুনিয়ার কোনো কণ্ঠ ভালো লাগে না, আমার না দুনিয়ার কোনো আওয়াজ ভালো লাগে না। নবী ও, আমার একটু মোহাম্মদী সুরত, আমার একটু মোহাম্মদী আতর লাগাইয়া দেন, আপনার কালেমা ছাড়া, আপনার প্রেম ছাড়া আমার কাছে আর কিছু ভালো লাগে না। তো নবীজি বলে, কেমনে লাগাইতাম? আপনি যে তেলাওয়াত করেন, আপনি যে মধু লাগান, আপনি যে মায়া লাগান, আপনি আল্লাহরে যেমনে ডাকেন, আমার একটু অমনি শিখাইয়া দেন না। গোলাম, এতিম গোলাম। তো এই নওজোয়ান মোহাম্মদী মেকআপ লাগায়া কালেমা পইরা মুসলমান হইয়া বাড়ি গেছে। এবার বাড়ি যাইয়া মোহাম্মদী মেকআপ লাগায়, কতক্ষণ নামাজ পড়ে, কতক্ষণ দুরূদ শরীফ পড়ে, কতক্ষণ কান্দে, কতক্ষণ রুকুতে যায়, কখন সেজদা দেয়। ওর মায় কয়, কিরে তুই এরম করস কা? ওর চাচায় কয়, কিরে তুই এরম করস কা? কয়, মা আমার না পৃথিবীর আর কিছু ভালো লাগে না, নবী যেমন করে আমার তেমন করতে ভালো লাগে। এবার চাচায় কয়, আমার তা খাবি, আমার তা পরবি, আমার অট্টলিকা বাড়ি মাল গ্রহণ করবি আর মোহাম্মদী মেকআপ লাগাইবি, এটা হইতে পারে না। নবীও বলে, তুমি আমার, আল্লাহ বলে আমার দুনিয়াতে এ আসমান আমার, চন্দ্র আমার, সূর্য আমার, ফুল আমার, তরমুজের কালার আমার, আমের কালার আমার, কাঁঠালের স্বাদ আমার, বৃষ্টি আমার, মেঘমালা আমার, বরফ আমার, সব আমার, আমার জমিনে সব আমার তা লাগাইবা, আর আমার বন্ধুর মন মতো হবা না, আমি তোমার কিচ্ছু কবুল করব না।